শুভ সকাল সবাইকে। আজ 4 ডিসেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গাডকারি হিমন্ত বৈঠকে 3 প্রকল্পে জোর, উঠল না মহাসড়ক প্রসঙ্গ। আইনজীবী আইসিইউতে, আরও এক মাস জেলেই চিন্ময় প্রভু, প্রাণ বয়ে এলেন না কোনো উকিল, ফের শুনানি 2 জানুয়ারি। নিগমের ওয়ার্ড সংরক্ষণে আজ সর্বদল বৈঠক শিলচর ডিসি অফিসে। আগরতলায় ডেপুটি হাই কমিশনার অফিস বন্ধ করল বাংলাদেশ। উৎকোচ, গ্রেফতার সমবায়ের ডেপুটি রেজিস্ট্রার। এবং সর্বশেষ খবরটি হল বাংলাদেশ সেনা প্রধানের যুদ্ধের হুঙ্কার। এবারে শুনুন বিস্তারিত খবর। Kaziranga flyover corridor, Guwahati ring road এবং ব্রহ্মপুত্রের তলায় নির্মাণ করার জন্য গহপুর নুমলিগড় সংযোগী সুড়ঙ্গকে ধরে আসামে প্রস্তাবিত বেশ কয়েকটি প্রকল্প নিয়ে দিল্লি ভ্রমণের সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে দেখা করেন। বৈঠকে এই তিনটি প্রকল্পের কাজ অগ্রাধিকারের ভিত্তিতে ত্বরান্বিত করা এবং নির্ধারিত সময়ের মধ্যে এই প্রকল্পগুলো সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় পরিবহন মন্ত্রীর কাছে অনুরোধ জানান মন্ত্রী হিমন্ত বিশ্ব বলেন, এইসব প্রকল্প অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়িত হলে আসামের অনেক সমস্যাই দূর হয়ে যাবে। অন্যদিকে জোরহাট ডিব্রুগড় জাতীয় সড়ক পথের গুরুত্বের কথাও ব্যক্ত করে মুখ্যমন্ত্রী বলেন, গত মাসে পরিবহন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকের পর এই সড়ক নির্মাণের কাজ কিছুটা গতি লাভ করেছে। একইভাবে বাইহাটা চারিয়ালি এবং মিশন চারিয়ালি সড়কের বেশ কিছু অংশ প্রশস্ত করার বিষয় নিয়েও বৈঠকে আলোচনা করা হয়। মুখ্যমন্ত্রী এদিন খোলাখুলি বলেছেন, আসামে বর্তমান যেসব জাতীয় সড়ক প্রকল্পের কাজ চলছে তাতে অনেকটা স্লথ গতি লক্ষ্য করা যাচ্ছে। বৈঠকে সব প্রকল্পের পর্যালোচনা করার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশনকে বিশেষভাবে অনুরোধ জানান মুখ্যমন্ত্রী। বৈঠকের শেষে আসামের সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত করার ক্ষেত্রে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি যেভাবে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতাও ব্যক্ত করেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিনের বৈঠকে মূল যে তিনটি প্রকল্প নিয়ে বিশেষভাবে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে Kaziranga flyover corridor, Guwahati ring road এবং ব্রহ্মপুত্রের নিচে গহপুর নুমলিগড় সংযোগী সুড়ঙ্গ। গত 2 মাসে রাজ্যের সড়ক পরিবহনের বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার জন্য হিমন্ত বিশ্ব শর্মা তৃতীয়বারের মতো পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে দেখা করেন। উল্লেখ্য, আসামের বিভিন্ন প্রকল্পের বাস্তবায়নের ব্যাপারে মুখ্যমন্ত্রী খুব গুরুত্ব দিলেও শিলচর সৌরাষ্ট্র মহাসড়ক নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা সেটা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। 2004 সালে শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের কাজ শুরু হলেও 20 বছর পেরিয়ে যাওয়ার পর সেটা এখনো সম্পূর্ণ হলো না। এ নিয়ে রাজ্যবাসীর মধ্যে বিস্তর ক্ষোভ এবং অসন্তোষ রয়েছে। আধুনিক প্রযুক্তি দিয়ে যখন বড় বড় নির্মাণ কাজ নির্দিষ্ট সময়সীমায় শেষ হচ্ছে, তখন শিলচর সৌরাষ্ট্র মহাসড়কই বা কেন বাস্তবায়িত করতে 2 দশক সময় লাগবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
অপরদিকে আইনজীবী আইসিইউতে আরও এক মাস জেলেই চিন্ময় প্রভু, প্রাণ বয়ে এলেন না কোনো উকিল, ফের শুনানি 2 জানুয়ারি। হামলার মুখে পড়ে হাসপাতালের আইসিইউতে ভর্তি আইনজীবী। মঙ্গলবার চট্টগ্রাম আদালতে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের শুনানিতে আসতেই পারলেন না তিনি। আর এ ঘটনায় তটস্থ 51 জন আইনজীবী দলের কেউ চিন্ময় প্রভুর পক্ষে আদালতে সওয়াল করতে এলেন না। ফলে পিছিয়ে গেল জামিন মামলার শুনানি। পরবর্তী শুনানির দিন ঠিক হয়েছে আগামী 2 জানুয়ারি, অর্থাৎ আরো এক মাস জেলেই থাকতে হবে চিন্ময় প্রভুকে। এ ঘটনায় উদ্বেগ আরো বাড়ল ইসকন কর্তৃপক্ষের। কলকাতায় সংস্থার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের প্রতিক্রিয়া, আইনজীবীদের সবার উপর হামলা চলছে। বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা যে তলানিতে তা আবারও প্রমাণ হলো। হিন্দুদের বাসযোগ্যই নেই আর। বিচারের নামে প্রহসন চলছে। এ ঘটনায় একজন বন্দির মানবাধিকার লঙ্ঘন হলো বলে মত ওয়াকিবহাল মহলের। চট্টগ্রামের এক স্থানীয় বিএনপি নেতার অভিযোগের ভিত্তিতে গত 25 নভেম্বর বাংলাদেশ পুলিশ গ্রেফতার করে চিন্ময় প্রভুকে। রাষ্ট্রদ্রোহের মামলায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চত্বর থেকে প্রথমে তাকে আটক করে পুলিশ, পরে গ্রেফতার করা হয়। পরের দিন চট্টগ্রাম আদালতে পেশ করা হয় সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে, কিন্তু জামিনের আর্জি মঞ্জুর হয়নি। তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় চট্টগ্রামের আদালত। সেদিন তাকে আদালত চত্বর থেকে প্রিজন ভ্যানে তোলার সময় বিক্ষোভ দেখান চিন্ময় কৃষ্ণের অনুগামীরা। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। সেই ঘটনার এক সপ্তাহ পরে মঙ্গলবার ফের চিন্ময় কৃষ্ণের জামিন মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তা এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। 26 নভেম্বর ঘটনার পর এদিন চট্টগ্রাম আদালত চত্বরে সকাল থেকেই কড়া নিরাপত্তার বন্দোবস্ত করে পুলিশ। বাংলাদেশি সংবাদ মাধ্যমের দাবি, আদালতে প্রচুর সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করা হয়। চট্টগ্রামের আইনজীবীরা সকালে আদালত চত্বরে মিছিলও করেন, তবে মঙ্গলবার আদালতে হাজির করানো হয়নি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সে দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের একাধিক অভিযোগ উঠে এসেছে। এই আবহে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য একাধিক ধর্মীয় সংগঠন মিলে গঠন করে সনাতনী জাগরণ মঞ্চ। এই মিলিত মঞ্চের অন্যতম মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। তার ডাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সমাবেশ আয়োজিত হয়েছে। প্রচুর সংখ্যালঘু মানুষ তাতে ভিড় করেছেন। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ ইসকনের প্রাক্তন সদস্য। সংগঠনের সঙ্গে আপাতত কোনো সরাসরি যোগ না থাকলেও তার গ্রেফতারির পর পাশে দাঁড়িয়েছে ইসকনও। সূত্রের খবর, আগের শুনানিতে আদালতে 53 জন আইনজীবী চিন্ময় কৃষ্ণের হয়ে সওয়ালে উপস্থিত ছিলেন। তাদের সকলকে একটি বিস্ফোরক মামলা সহ কয়েকটি মামলায় অভিযুক্ত করা হয়েছে বলে অভিযোগ। একই সঙ্গে দুই সাংবাদিক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকজন বিশিষ্টজনের নামও যুক্ত করা হয়েছে ওই মামলায়। পাশাপাশি গতরাতে চিন্ময় কৃষ্ণের আইনজীবী রমেন রায়ের বাড়িতে হামলা হয়েছে বলে অভিযোগ করেছে ইসকন। চিন্ময় কৃষ্ণের আরও এক আইনজীবী জানিয়েছেন, মঙ্গলবার আদালতে তাদের উপরে হামলা করার ষড়যন্ত্র করা হয়েছে অভিযোগ। তারপরেই আতঙ্কিত আইনজীবীরা চিন্ময় কৃষ্ণের জামিনের সওয়ালে হাজির হতে চাইছেন না।
সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণর হয়ে কেন কোনো আইনজীবী আদালতে উপস্থিত নেই তা নিয়ে প্রশ্ন উঠে আদালতেও। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী আদালতে জানান, এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। কোনো আইনজীবীকে ভয় দেখানো বা হুমকি দেওয়ার তথ্য আমাদের কাছে নেই। বাংলাদেশের সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকারের পতনের পর চট্টগ্রাম নিউ মার্কেট এলাকায় দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল। পরে 25 অক্টোবর চট্টগ্রামের লালদিঘির মাঠে চিন্ময় কৃষ্ণের ডাকে একটি সমাবেশ আয়োজিত হয়। অভিযোগ, সেদিনই চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ধর্মীয় সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। ওই ঘটনার পর 30 অক্টোবর চট্টগ্রাম কোতোয়ালি থানায় 19 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রুজু হয়। অভিযুক্তের তালিকায় রাখা হয় সন্ন্যাসীকে। এরপরে গত সোমবার ঢাকা বিমানবন্দর থেকে তাকে প্রথমে আটক এবং পরে গ্রেফতার করে বাংলাদেশের পুলিশ। সূত্রের খবর, সেদিন ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। পরবর্তী খবরটি হল, শিলচরে পুর নিগম গঠনের চূড়ান্ত বিজ্ঞপ্তি জারির পর ওয়ার্ড সংরক্ষণে আর সময় নষ্ট না করে আজ বুধবারই ডাকা হয়েছে সর্বদল বৈঠক। আসাম মিউনিসিপ্যাল অ্যাক্ট 2022 অনুযায়ী নতুন পুর নিগমে 50% ওয়ার্ড মহিলাদের জন্য সংরক্ষিত করতে হবে। এছাড়া তফসিলি সংরক্ষিত অর্থাৎ এসসি এবং তফসিলি উপজাতি সংরক্ষিত অর্থাৎ এসটি ওয়ার্ডের সংখ্যা কত হবে, এই সব কিছু লটারির মাধ্যমে চূড়ান্ত করতেই সর্বদল বৈঠক ডেকেছেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। সংবাদ মাধ্যমকে এই খবর নিশ্চিত করেছেন শিলচর পৌরসভার নির্বাহী আধিকারিক বানলান লিম্পুইয়া নামপুই। বৈঠক হবে জেলা শাসক কার্যালয়ের তিনতলার নতুন কনফারেন্স হলে বেলা 11টা থেকে। সংরক্ষণ হবে ওয়ার্ডের জনসংখ্যার অনুপাতের ভিত্তিতে। ওয়ার্ড সংরক্ষণের লটারির সর্বদল বৈঠকে স্বীকৃত রাজনৈতিক দলগুলোর মধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে বিজেপি, কংগ্রেস, অগপ, ইউডিএফ, তৃণমূল কংগ্রেস, সিপিএম, সিপিআই এবং এসইউসিআই কমিউনিস্ট দলকে। একই সঙ্গে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমকেও আমন্ত্রণ জানানো হয়েছে বৈঠকে। মূলত এই দুটি বিধানসভা কেন্দ্রের শহর এবং গ্রাম পঞ্চায়েত এলাকা নিয়েই হতে চলেছে নতুন পুর নিগম। এই বৈঠকে সর্বসম্মতিক্রমে লটারির মাধ্যমে সংরক্ষণ সম্পূর্ণ করে 42টি ওয়ার্ডের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করা হবে। এরপর ডিসির মাধ্যমে দিসপুরে হাউসিং ও আরবান অ্যাফেয়ার্স বিভাগের কমিশনার সচিবের কাছে পাঠানো হবে চূড়ান্ত অনুমোদনের জন্য। ওয়ার্ড সংরক্ষণ চূড়ান্ত অনুমোদন পেলে এর পরবর্তী ধাপ হিসেবে শিলচর পৌর নিগম নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে। ফলে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলির নজর আজকের বৈঠকের দিকেই রয়েছে। বিশেষ করে বিজেপি এবং কংগ্রেস দলের প্রার্থী প্রত্যাশী তালিকায় এক একটি ওয়ার্ডে যে কতজন করে ব্যক্তি রয়েছেন তা হাতে গুনে শেষ করা যাবে না বলেই খবর রয়েছে রাজনৈতিক মহলে। সূত্রের খবর হলো, বিজেপিতে এক একটি ওয়ার্ডে কম করে 8 থেকে 10 জন প্রার্থী প্রত্যাশী রয়েছেন। দলীয় কাজকর্মে প্রত্যেকেই নিজেকে উপস্থাপন করবার মরিয়া চেষ্টা চালিয়ে গেছেন এতদিন ধরে। এবার সেই প্রত্যাশীদের মধ্যে কারা সংরক্ষণের আওতায় পড়বেন, কারা থেকে যাবেন জেনারেল ক্যাটাগরিতে, এর উপর কিছুটা ভাগ্য নির্ভর করবে প্রত্যাশীদের।
এদিকে আইন অনুযায়ী নিগম গঠনের বিজ্ঞপ্তি জারির পর প্রথম ধাপে ওয়ার্ড সংরক্ষণ যেমন রয়েছে, পাশাপাশি রয়েছে কমিশনার পদে সরকারি আধিকারিক নিযুক্তি দেওয়া। নিয়ম হচ্ছে কমিশনার পদে রাজ্য সরকারের যুগ্ম সচিব পদের একজন আধিকারিককে নিযুক্তি দিতে হবে। তবে এই পদে নিযুক্তি ঠিক কবে হবে নিগম নির্বাচনের আগে না পরে তা এখনও স্পষ্ট হয়নি। আইন গেটে দেখা গেছে নির্বাচনের ফল ঘোষণার পর এক মাসের মধ্যে মেয়র এবং ডেপুটি মেয়র বাছাই করতে হবে 42 জন নির্বাচিত কাউন্সিলরের উপস্থিতিতে বৈঠক ডেকে। মেয়র বাছাইয়ের পর যিনি এই পদে বসবেন তাকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আরেকটি বৈঠক ডেকে গঠন করতে হবে 9 সদস্যের স্ট্যান্ডিং কমিটি। স্ট্যান্ডিং কমিটির প্রধান হবেন মেয়র, ডেপুটি মেয়র হবেন সহকারী প্রধান। এছাড়া বাকি 40 জন নির্বাচিত সদস্যের মধ্যে থেকে আরও 7 জন সদস্যকে নেওয়া হবে স্ট্যান্ডিং কমিটিতে। এটি হবে পুর নিগমের নীতি নির্ধারক কমিটি। এই কমিটি নিগমের যাবতীয় বৈঠকে উপস্থিত থেকে সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে। 42 কাউন্সিলরের মতামত এদের মাধ্যমেই প্রতিফলিত হবে। এছাড়া নিগমে 2 সদস্য মনোনীত করবে সরকার। অপরদিকে আগরতলায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের অফিস বন্ধ করে দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা করেছিল কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা। যদিও তারপরেই কর্তব্যে গাফিলতির অভিযোগে 3 জন সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হয়েছে, ক্লোজ করা হয়েছে এক ডেপুটি পুলিশ সুপারকে, গ্রেফতার করা হয়েছে 7 জনকে। তারপরেও নিরাপত্তার অজুহাত তুলে এই সিদ্ধান্ত নিল বাংলাদেশ। অপরদিকে বাংলাদেশ সেনা প্রধানের যুদ্ধের হুঙ্কার। চট্টগ্রাম ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারে নিয়ে উত্তাল ভারত বাংলাদেশ। সেই চট্টগ্রামের মাটিতে দাঁড়িয়েই নাম না করে যুদ্ধের কথা বললেন মোহাম্মদ ইউনূসের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার হুঙ্কার দিয়ে বলেন, যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত। নবীন সেনা কর্মকর্তাদের সামরিক চেতনাবোধের প্রতি দায়বদ্ধতা রাখতে হবে। যে মন্তব্যের পর সজাগ নয়াদিল্লিও, তাল টুকছে দুই দেশই। অপরদিকে উৎকুচ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়লেন এক সমবায় আধিকারিক। মঙ্গলবার মঙ্গলদৈ এক সমবায় আধিকারিককে পাকড়াও করে দুর্নীতি নিবারণ শাখা। জানা যায়, কর্মকর্তা হলেন তিনি দরং জেলা সমবায় সমিতির দায়িত্বে থাকা ডেপুটি রেজিস্ট্রার পরেশ কুমার চাহু। তিনি মহিলার কাছ থেকে ৮,০০০ টাকা নেওয়ার সময় ওই অফিসারকে হাতে নাতে ধরা হয়। তিনি সমবায় সমিতি নিবন্ধনের নামে দুই মহিলার কাছে নগদ ১০,০০০ টাকা দাবি করেন।